নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ, আপনারা দেখছেন TECHNICAL PRANABESH YouTube channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে ভিডিওটা একটু ভিন্ন ধর্মে হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে যে প্রিন্টারটি আছে, এই প্রিন্টারটি ইপসনের L360। তো এই প্রিন্টারগুলো একটা সমস্যা হয়, যেটা হচ্ছে আমরা অনেকে বলি যে রিস্ট লেটার এন্ড হয়ে যাওয়া, সার্ভিস লাইফ এন্ড হয়ে যাওয়া, অর্থাৎ প্রিন্টার লক হয়ে যাওয়া। তো এই লকটা কীভাবে রিস্ট লেটারকে কীভাবে রিস্ট করতে হয়, ঠিক আছে, এটা আমরা আজকে দেখব। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে বলবো যে আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর ভিডিওতে যে সফটওয়্যারটি দেখানো হচ্ছে সেই সফটওয়্যারটি আপনার আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং অনেক হিডেন সার্ভিস আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আপনি যদি একটা সাইবার ক্যাফে বিজনেস আপনি করে থাকেন, অনলাইনে দোকান থেকে থাকে, তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে ওখানে থাকুন, অনেক কিছু আপডেট ওখানে আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রিন্টার অন করলে দেখতে পাবেন, প্রিন্টার অন করলে লাইটটা ঠিক এরকম এরকম করে জ্বলছে। প্রথমে একটা লাইট এদিকে, তারপর একটা লাইট এদিকে, দেখতে পাচ্ছেন। এখানে প্রিন্টার কিন্তু প্রিন্ট হচ্ছে না। আমি যখন এখানে কোনো জিনিস প্রিন্ট দিতে যাব, খুব সিম্পলি আমি যখন এখানে ধরুন কোনো একটা জিনিস আমি প্রিন্ট করতে যাব, আমি এখানে ধরুন মেনটেন্যান্স পেজটা, এখানে আপনি প্রিন্ট অফ প্রিন্টার চলে যাবেন। এখানে চলে আসার পর যখন আমার এই প্রিন্টারে আমি 360 আমার এ করা হয়েছে, এখানে ম্যানেজে আমি গেলাম। ম্যানেজে গিয়ে আমি যখন প্রিন্ট টেস্ট পেজ করতে যাব, তখন কিন্তু এখানে আমার এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে সার্ভিস রিকোয়ার্ড। খুব ভালো করে দেখুন, সার্ভিস রিকোয়ার্ড, এখানে লেখাটা ভালো করে দেখুন, printer ink pad is at a end of, এখানে কিন্তু এই যে ক্লিয়ার করে এই জায়গাগুলো এটা এভাবে বলে দিচ্ছে। অর্থাৎ এখানে আমাকে প্রিন্টারটা রিসেট করতে হবে। এটার জন্য আমাকে কি করতে হবে, এখানের জন্য আমাকে একটা সফটওয়্যার ইউজ করতে হবে। সফটওয়্যারটা হচ্ছে এইটা, আমি আমার ডাউনলোড করে আমার ডেস্কটপে রেখেছি। তারপর এখানে এই আমাকে এই খুলে নিতে হবে। এই পরপর যাওয়ার পর এই যে এটা আছে ডায়লগ এটা আছে, এই সফটওয়্যারটা কিন্তু আমাদের কাজে লাগবে। তো এটা আমি আমার ডেসক্রিপশানে যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে সমস্ত প্রিন্টার আমি আপনার চেষ্টা করব সমস্ত প্রিন্টারে দিয়ে দেওয়া। যারা পারবেন না তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে কল করবেন, আমরা এনিডেস্কের মাধ্যমে করে দেবো। তারপরে এটাকে আমরা ডবল ট্যাপ করে খুলে নেবো। খুলে নেওয়ার পর এখানে এরকম আসবে, আপনাদের সামনে জাস্ট এরকম আসবে। আমি ভালো করে দেখাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তারপরে কি করবেন, এখানে জাস্ট সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করার পর এখানে আপনার কোন মডেল, এই কটা মডেল, এই এটা দিয়ে এই কটা মডেল করা যায়। আরও অন্য সফটওয়্যার রিস্ট লেটার আছে, সেই রিস্ট লেটারগুলো দিয়ে আরও অন্য মডেলগুলো বাদবাকি মডেলগুলো করা যায়। আপনাদের যেটা দরকার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, মেসেজ করলে আমরা ওখানে দেখিয়ে দেবো। তারপরে এখানে কি করবেন, 360 আমাদের যে মডেল 360 আমি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যা আছে থাকাছে এটা অটো সিলেকশানেই থাকতে দেবেন। তারপর এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে এখানে যা আছে আপনার দেখার দরকার নেই, আপনি এখানে এই পার্টিকুলার অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম মোড যেটা আছে এইটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেক কিছু খুলে যাবে, কিন্তু এখানে চলে আসবেন মেনটেন্যান্সে। মেনটেন্যান্স এখানে ওয়েস্ট ইঙ্ক প্যাড কাউন্টার এটা যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এইভাবে দেখেন প্রিন্টার কিন্তু এখনও পর্যন্ত সেইভাবেই আছে। এখানে আপনারা কী করবেন, এখানে একটা বক্স আছে, এখানে চেকমার্কটা লাগিয়ে দেবেন, ঠিক চিহ্নটা লাগিয়ে দেওয়ার পর এখানে দেখেন চেক বলে অপশান আছে, চেক করে নেবেন। চেকে ক্লিক করলে, চেকে সম্ভবত ক্লিক হয়নি, আরেকবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আমার এখানে একটুখানি ইয়ে হয়েছে, স্লো হয়ে যাচ্ছে। আমার যেহেতু মেশিনটা একটু পুরোনো ভার্সান, তার জন্য হয়তো একটুখানি স্লো হচ্ছে। এখানে নো রেসপন্ডিং দেখিয়ে দিয়েছে। আমি এখানে একটুখানি পজ করে নেবো ভিডিওটা। এখানে কিন্তু এইটাকে এখানে ঠিক চিহ্ন লাগানোর পর এখানে চেক বলে অপশানে ক্লিক করলে এখানে কিন্তু আপনার এখানে চলে আসবে। একটা জিনিস মাথায় রাখবেন, সবসময়ের জন্য এখানে দেখে নেবেন আপনাদের কিন্তু প্রিন্টারে যে কোনো প্রিন্ট হতে পেন্ডিং আছে কিনা, পেন্ডিং থাকলে কিন্তু এখানে আসবে না। তাহলে আমরা পেন্ডিংটাকে আপনাকে ডিলিট করতে হবে। ডিলিট করার পরে এখানে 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 চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে এখানে দেখিয়ে দেবে আপনার কতটা বাকি আছে। তো একটু ওয়েট করতে হবে আমাদের। এখানে আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি, আবার ক্যান্সেল করে দিচ্ছি। কমিউনিকেশন এরার এসছে। এখানে এটা চেকমার্ক যেরকম লাগানো আছে এরকম লাগিয়ে এখানে এটা চলে আসার পর আপনারা কী করবেন, এখানে দেখাচ্ছে 100% আমি ইউজ করে নিয়েছি। ইউজ করে নেওয়ার পর এখানে ইনিশিয়ালাইজ যে অপশানটা আছে, ইনিশিয়ালাইজড, এই ইনিশিয়ালাইজড নিচের অপশানটায় আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেবেন, তারপর এখানে একটা ডায়লগ বক্স আসবে। ডায়লগ বক্সে আপনারা ওকে করবেন। ওকে করার পর এভাবে আসবে, তারপরে প্লিজ প্রিন্টার টার্ন অফ। তো এখানে আমাকে এখানে ওকে করার আগে আমাকে এখানে কি করতে হবে, প্রিন্টারটাকে অফ করতে হবে। তো প্রিন্টারটাকে আমি অফ করলাম। প্রিন্টারটাকে অফ করার পরে এখানে এসে আমি ওকে করব, ওকে করব। ওকে করার পরে এখানে জাস্ট ফিনিশ করে দেবো। ফিনিশ করে দেওয়ার পরে এখানে যেটা আছে এরকম যেরকম আছে এরকমই থাকুক। আমি প্রিন্টারটাকে অন করব। প্রিন্টারটাকে অন করার পরে দেখতে পাচ্ছেন আমার প্রিন্টারে কিন্তু হেড মুভ হওয়া শুরু হয়ে গেছে। আমি নিশ্চয়ই হেড মুভ হওয়া শুরু হয়েছে, দেখেন হেড মুভ কিন্তু হওয়া শুরু হয়ে যাবে। এবারে প্রিন্টার কিন্তু আমাদের রেডি, আর কিন্তু রেড লাইট জ্বলছে না। এবারে ধরুন আমি কোনো একটা প্রিন্ট দেবো, এখানে আমি এগুলোকে কেটে দেবো। এবারে এটা আমার কাজ মিটে গেছে। এবারে কিন্তু এটাকে আমি এখন ওকে করে দিতে পারেন। ওকে করার পরে এটা কেটেই দেন না, কেটে দেন। এবারে কেটে দেওয়ার পরে আমি এখানে কোনো কিছু একটা প্রিন্ট দেবো। ধরুন আমি টেস্ট পেজটাই প্রিন্ট দেবো। তো ওখানে টেস্ট পেজ প্রিন্ট দিতে গেলে এই যে আমার ওখান থেকে গিয়ে টেস্ট পেজ আমি প্রিন্ট করলাম। এখানে দেখেন কিন্তু যখন আমার প্রিন্ট হচ্ছিল না, এখানে দেখেন কিন্তু আমাদের প্রিন্ট কিন্তু প্রিন্টার মেশিন কিন্তু রেডি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এখানে কিন্তু প্রিন্টারের প্রায় সমস্ত ডিটেলস, সিরিয়াল নাম্বার টাম্বারগুলো দেওয়া থাকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি যদি সামান্যতম কাজে লেগে থাকে বলে মনে হয়, এই যে কাজের ভিডিওটা, এটা আপনারা আপনাদের যে হোয়াটসঅ্যাপের share বাটন আছে সেখান থেকে share করে নিয়ে নিজেদের কাছে রেখে দিতে পারেন, কারণ এটা কখন কার দরকার হবে সেটা বলা যায় না। ম্যাক্সিমাম লোকই কিন্তু আমরা যারা সাইবার ক্যাফে ওনার আছে তারা এই ইপসনের মেশিনগুলি কিন্তু ব্যবহার করি। ইপসনের এই মডেলগুলি ছাড়াও ইপসনের আরও বিভিন্ন ধরনের মডেলগুলি রিস্টলেটার ঠিক এইভাবেই করা হয়, শুধু রিস্টলেটারের সফটওয়্যারটি আলাদা হয়, যে সফটওয়্যারটি হয় বা অর্থাৎ রিস্টলেটার সফটওয়্যার সেটা কিন্তু আলাদা হয়, আর পদ্ধতি কিন্তু প্রায় সমানই হয়। তো যারা এই ভিডিওটা দেখে ভালো ভালো লাগলো বা উপকৃত হলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর আরেকটা কথা যেটা হচ্ছে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমি টেলিগ্রামে যুক্ত হয়ে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত থাকুন। তো দেখা হবে আগামী ভিডিওতে, সবাই ভালো থাকবেন আশা করি।